গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আজকের দিনটা তোমাদের সাথে আজকে শুরু করলাম। তো ঘুম থেকে উঠে দেখো এখন একটুখানি এই ঘরটা না একটু পরিষ্কার করব। পরিষ্কার বলতে এই ঘরটা তো আগেই ঝাড়া হয়ে গেছিলো, তো আজকে ভাবলাম যে পর্দা টর্দাও সমস্ত কাচা হয়ে গেছে, তো পর্দাগুলো লাগানো হয়নি, যেহেতু চৈত্র মাসটা পড়েনি তো সেই জন্য আমি পর্দাগুলো লাগাইনি। তো ঘর ঝেড়েছি অনেক দিন হয়েছে, কিন্তু কি বলতো মানে একটু ওপর ওপর না মানে ধুলো ধুলো হয়েছে, একটু নোংরা নোংরা হয়েছে। তো ভাবলাম কি যে পর্দা লাগানোর আগে একটা কাজ করি, একটু মানে ওপর দিক একটু ঝেড়ে দিই, পাতলা হালকা ধুলো হয়েছে জানলাগুলো, তো ধুলোগুলো ঝেড়ে দিই, নয়তো দেখো ধোয়া পর্দা লাগাবো সের মধ্যেই ধুলোগুলো গিয়ে লাগবে। তো সেই জন্য দেখো জানলাগুলো কিন্তু আরেকবার করে ঝেড়ে দিচ্ছি, কেন আজকে আমি পর্দাগুলো লাগিয়ে ফেলবো, কেননা বাইরের মানে ধুলোগুলো না আরও বেশি না এই ফাঁকা ফাঁকা জানলা তো ঢুকে পড়ছে জানলাগুলো। তো সেই জন্যে ভেবেছি আজকেই পর্দাগুলো লাগিয়ে ফেলবো। আর এই ঘরটা খুব ধুলোও হয়েছে, তো ভেবেছি একটুখানি মোছামুছি পরিষ্কার করব, তো জানি না কবে করব, কেন চৈত্র মাসের আগে পুরো বাড়ি ঝাড়াঝাড়ি হয়েছে, মোছামুছি সবটাই হয়ে গেছে। কিন্তু তোমাদের তো আগেই বলেছি রোজ রোজ আমার পক্ষে এই ঘর মোছা সম্ভব হয় না, ঝাড়টা আমি জাস্ট দিই। হ্যাঁ, তো সেটাও কালকে আমার দেওয়া হয়নি, তো আজকে আবার একটু ঝাড়াঝাড়ি করলাম, ধুলো ধুলো হলো অবশ্যই। তো এদিকে বিছানার চাদরটা কিন্তু তুলে দিচ্ছি, কারণ পর্দা যেহেতু লাগাবো ধোয়া সমস্ত কিছু পরিষ্কার লাগাবো, তো সেই জন্য আজকে পর্দাটাও তুলে দিচ্ছি। পর্দা লাগাবো আর বিছানার চাদরটা কিন্তু তুলে দিচ্ছি। পরে আমি ধোয়া বাসি জামা কাপড় ছেড়ে মানে জামা কাপড় ছেড়ে তারপর আর কি পর্দাগুলো লাগাবো, বিছানার চাদরটা চেঞ্জ করব। তো সেই জন্য আগে থেকে সমস্ত তুলে নিলাম, তুলে নিয়ে জায়গা মতো সব রেখে দিলাম। আর এদিকে দেখো আমি একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে একদম লেগিংস কুর্তি পরে কিন্তু আজকে চলে এসেছি এই পর্দা টর্দাগুলো লাগাতে। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি তো রোজ নাইটি পরি, যবে থেকে ব্লগ করি তবে থেকে নাইটি পরি, কই কোনোদিন তো চুড়িদার লেগিংস কুর্তি পরে ব্লগ করি না। হ্যাঁ, এটা একদম সত্যি কথা। কিন্তু কেন বলো তো, অ্যাকচুয়ালি তোমার দুটো কারণ। সেটা হলো দেখো সব সময় আমি নাইটি পরে ব্লগ করি, তোমরা একভাবে দেখছো, তোমাদের ভালো কিন্তু নাও লাগতে পারে, ঠিক আছে, একইভাবে দেখো বলে। আরেক দু নম্বর কারণ হলো আমার নাইটিগুলো একঘেয়ে হয়ে গেছে, তারপর একটু পুরোনো রং চটেও গেছে, দেখতে ঠিক ভালো লাগে না ভিডিও করলে, মানে আমার চোখে যেটা লাগে, জানি না তোমাদের চোখে কীরকম লাগে। কারণ আমার গোনাগুনতি কটা মানে মোটামুটি নাইটি, তো সেগুলো যখন চান টান করে উঠে আমি সেগুলো পরি, কিন্তু রান্নার কাজ, বাসন মাজা, ঘর মোছা কাজের সময় না আমি ওই নাইটিগুলো মানে খারাপগুলোই পরি, রং চটা নাইটিগুলো, তো সেগুলো দেখতে না খুব বাজে লাগে।
আমার চোখে একদম ভালো লাগে না। তো সেই জন্যেই ভেবেছি যে ওই রংচটা নাইটিগুলো পরে না আর ভিডিও করব না, মানে খুব ঠেকা ব্যাঠাকা না হলে ওই নাইটিগুলো পরবো না। আর এই যে কুর্তি লেগিংসগুলো, এগুলো কিন্তু ভেবো না নতুন, এগুলো কিন্তু আমার অনেক বছর আগের গো, অনেক বছর আগের, মানে ধরো 8-10 বছর আগের মানে লেগিংস কুর্তি। কিন্তু কি বলতো, সবসময় নাইটি পরি বলে এগুলো সবসময় থেকেই গেছে না, একটা ইউজ করিনি, ভালো রয়েছে। আর দেখেও বুঝতে পারছো রং টং কিচ্ছু নষ্ট হয়নি। তো ভাবলাম কি যে অনেক বছরের তো এগুলো লেগিংস কুর্তি বা চুড়িদার যেটাই বল না কেন, এগুলো না আস্তে আস্তে পরে ফেলি। ব্লগটাও আমার দেখতে ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে যে আমি একটু অন্যরকম ড্রেস পরে ব্লগ করছি। আর তাছাড়া আমার এগুলো মানে বেশি দিন রাখলে নষ্টও হয়ে যাবে, পচে ছিঁড়ে ছিঁড়ে যাবে। তো ভাবলাম এগুলো পরেই ব্লগ করি। তো সব রকম ভাবনা চিন্তা করেই কিন্তু আমি লেগিংস কুর্তি পরে ব্লগ করছি, ঠিক আছে? তো তোমাদের কাছে কিন্তু সেটা ক্লিয়ার করে দিলাম, নয়তো ভাববে আমি নাইটি ছেড়ে কেন লেগিংস কুর্তি পরলাম আর কি। তো এটাই হলো কথা। আর ওদিকে সমস্ত পর্দাগুলো এক এক করে সমস্ত লাগিয়ে দিলাম। তারপরে এই যে ফ্রিজের ঢাকনা, এটা লাগিয়ে দিলাম। ফ্রিজের ঢাকনাটা জানো চেনটা কেটে গেছে, কি বলবো বলতো, একদম নতুন ঢাকনাটা মেলা থেকে কিনেছিলাম 2-3 বছর আগে। তো এটা মনে হয় নয় আমার ছেলে, নয় কেউ একটা বাড়ির কেউ করেছে। দেখো কেউ যদি করে আর দেখতে যদি আমি না পাই, তো না দেখে তো কারোর নামে আমি বদনাম দিতে পারি না যে এই এটা নষ্ট করেছে বা ভেঙে চুরে দিয়েছে বা ছিঁড়ে ফেলেছে। কাউকে না দেখে কারোর নামে বদনাম দেওয়াটা ঠিক না। তো আমিও সেটা করতে চাই না। তবে মাঝে মাঝে ছেলে এইটা মানে ফ্রিজটা খোলে, কারণ এটা তো ঠাকুর ঘরের ফ্রিজ, তো ঠাকুর ঘরে জায়গা হয় না বলেই ওপরের এই ঘরটাতে থাকে। তো মনে হয় ছেলে হয়তো ফুল মিষ্টি কিছু নিয়ে যাওয়ার সময় আর কি, ঠাকুর ঘরে নিয়ে যাওয়ার সময় মনে হয় খুলতে গিয়ে চেনটা কেটেছে মনে হয় তাড়াহুড়ো করে। তো দেখো ছেলের নামে আমি একটা দোষ দিতে পারি, কিন্তু আদার্স কারোর নামে কিন্তু আমি দোষ দিতে পারি না। ছেলেকে আমি দুটো কথা বলতে পারি, বকতে পারি, মারতে পারি, শাসন করতে পারি, কিন্তু অন্য কারোর নামে কিন্তু কোনো কথা না দেখে বলা যায় না। তো আমি সেটা করি না। তবে ছেলেকে আমি বলেছিলাম, তো বলছে কি মা না আমি এটা করিনি। জানি না, করতেও পারে নাও করতে পারে, যাকে থাক, তার জন্য তো বকাবকি করা ঠিক না। তো ওদিকে পর্দাগুলো দেখো সব লাগালাম, ফ্রিজের ঢাকনা লাগালাম। এবার বিছানার চাদরটা লাস্টে একটু পেতে দিলাম, ধোয়া চাদর, তো দেখতে ভালোই লাগছে। আর ওদিকে দেখো আমার ননদ আবার নিতে এসছে জল। তো জল নিতে এসছে, কারণ এই ঘরে জলের ড্রামটা থাকে তো, তো সেই জন্য ও জলটা নিতে এসছে। আর এদিকে দেখো আমি বালিশ ওষে টসে সব লাগিয়ে একদম ফিট ফাট সব করে দিলাম, একদম কমপ্লিট আমার। আর এদিকে এলাম দেখো আমার ঘরের এই বিছনা টিছনাগুলো তুলতে, কারণ আমি তো অনেকটা আগে উঠেছি, আর যখন উঠেছি ছেলে তখন ঘুমোচ্ছিল, তো আমি চলে গেছি আমার কাজে। তো এসে দেখলাম ছেলে উঠে গেছে। তো আজকে আর বাবু বিছনা টিছনা কিছু তোলেনি, ছেলে মানুষ, ওকে তো আর জোর করতে পারি না বলো। তো সেই কারণে আমি আজকে বিছনা টিছনাগুলো সব তুলে দিচ্ছি।
ওকে আর ও তোলেনি। আর এক এক দিন ও কম্বল টম্বলগুলো না ভাঁজ করে, আজকে যেমন ওর কম্বলটা ভাঁজ করে গেছে, বিছানাটা আর তোলেনি। তাই বললাম না থাক, আমিই করি। তো এদিকে দেখো সমস্ত কিন্তু আমি ঝেড়ে ঝুড়ে করলাম। তো হয়তো বেলার দিকে চাদর চেঞ্জ আর করবো না আজকে, হয়তো আজকে চাদরটা চেঞ্জ করবো না, কারণ পরিষ্কারই আছে। তো বিছানাটা এখন ঝাড়া কমপ্লিট করলাম। তো ওগুলো সারলাম, সেরে দেখো এখন একটু এসছি জল দিতে ছাদে। তো ছাদে কিন্তু খুব ভালো রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। আর গাছগুলো না একদম রোদে না মরা মরা মতো হয়ে গেছে, একদম শুকিয়ে শুকিয়ে গেছে, এই মাটিগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম একবারে জল দিয়ে দিই। আরেকটা কাজের জন্য এলাম, কারণ ছাদে এলাম কারণ কি বলতো, একটু জলও দেবো। আর ওদিকে কি বলতো, আমার বারান্দার জামা কাপড়গুলো আজকে সকালবেলা তোলা হয়নি। তো বারান্দার জামা কাপড়গুলো ভাবলাম যে জল দিয়ে একবারে বারান্দায় যেগুলো কাল কেচেছিলাম সেগুলো তুলে নিয়ে যাই। তো সেই জন্য দেখো বারান্দার জামা কাপড়গুলো একদম তুলে নিয়ে সোজা নিচে যাবো। এখনও কিন্তু রান্নাঘরে যাইনি। তোমাদের দাদাভাইয়ের কিন্তু বাজার হাট দোকান কিন্তু সমস্ত কিন্তু হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু সেগুলো কিছুই এখনও দেখিনি। চা টা করা খাওয়া কোনোটাই হয়নি, তো সেগুলোও করবো। তো এখন নিচে চলে যাবো, কারণ আমাকে অনেকক্ষণ ধরে হাঁক ডাক করছে, আমি তো করে মানে এখনও গিয়ে উঠতে পারিনি। এদিকের এই কাজগুলো সমস্ত সেরে নিলাম একদম সকাল সকাল। তো একদম চা টা খেয়ে তারপর দেখো এখন একটু টেবিলটা মুছে দিচ্ছি, কারণ রাত্রিবেলা করে না টেবিল মুছলেও কোনো মানে তাও নোংরা হয়ে যায়। তারপর আমাদের বাড়িতে না প্রচণ্ড ইঁদুরের উৎপাত, এত ইঁদুরের উৎপাত কি বলবো। টেবিলের মধ্যে উঠে পটি করে, মেঝেতে করে, বাসনের মধ্যে করে, মানে কি বলবো। তার জন্য রাত্রিবেলাতে একবার মুছে যাই, আর তারপরে আবার সকালবেলা চা টা খেয়ে একবারে টেবিলটা মুছি, কারণ রান্না বান্না করে সমস্ত টেবিলে তুলবো। তো তার আগে টেবিলটা আরেকবার ভালো করে আমি সব সময় প্রতিদিন মুছে নিই। তো আজকেও দেখো সেটাই করলাম। তো এবার তোমাদের দাদাভাই কি বাজার হাট মানে দোকান এনেছে সবটা তোমাদের দেখাই। তো তোমাদের দাদাভাই দেখো মুদিখানার থেকে নিয়ে এসছে এখানে রেড কাউ পনির দুটো, ফরচুনের সর্ষার তেল, 3টে দুধ, চাউমিন, একটা হাত ধোয়ার সাবান, দুটো সার্ফের প্যাকেট, এখানে আনছে বাটার আমুলের, এটা হলো মুগের ডাল, বাতাসা, আর এই যে কিশমিশ আর কাজু, ঠিক আছে। আর গোবিন্দভোগ চালটা এনেছিল, সেটা দেখো আমি এখানে জলে ধুয়ে ঝরাতে দিয়েছি, কারণ আজকে হবে পোলাও। আর ধোকাও এনেছিল দেখো, সেটাও দেখো এখানে রেডি করে রেখেছি, ধোকা হবে, 2 প্যাকেট এনেছিল ধোকা। তো এই যে পোলাও আর ধোকা হবে, আর সাথে কি হবে সেটা তোমাদের আমি পরে দেখাবো, ঠিক আছে। তো পোলাওটা যে বানাবো তার জন্য দেখো এখানে নুন, হলুদ, চিনি, ছোটো এলাচ, গরম মশলার গোটা গরম মশলা, ঘি সব দিয়ে দিয়েছি। আর এখানে তো কাজু কিশমিশ সব ভিজিয়ে রেখেছিলাম, এবার কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে রাখবো।
তো হলুদটা একটু কম আছে, আর একটু হলুদ দিয়ে নিই। তো এখানে দেখো বাটার পনিরটা করছি, পনিরটা ভেজে নিয়েছি। আর এখানে মশলাটার মধ্যে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা দিয়েছি, আর পুরো মাখন দিয়ে কিন্তু করছি। আর দিয়েছি শুধু একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, টমেটো সস, নুন, মিষ্টি, ব্যাস। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আমাদের বাড়িতে গরম মশলাটা ফোড়ন বেশি একটা খায় না, তো সেই জন্য কমই দিয়েছি, একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি, ব্যাস। তো দেখো মশলাটা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়ছে। এরপর আমি এটার মধ্যে পনির দেবো, একটু জল দেবো, তাহলে কিন্তু আমার এটা কমপ্লিট। মশলাটা কষানো হয়ে গেছে, পনিরটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। আর নুন মিষ্টিটা আমি আগে থেকেই দিয়ে রেখেছিলাম মশলার সাথে কষানোর সময়। সকাল থেকে তোমাদের সাথে একটুও কথা বলার টাইম হয়নি, প্রচণ্ড তাড়া, কারণ আজকে রান্নার একটু হ্যাঙ্গাম আছে, তো সেই জন্যে তোমাদের সাথে আজকে কথা বলতে পারিনি। তো যেটুকুনি রান্না হয়েছে সেটুকুনি তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? মধ্যে ভাত, কারণ আমার শাশুড়ি আবার ভাত ছাড়া কিছু খায় না। এখানে ভাত আর পোলাওটা দেখো আমি থালার মধ্যে না একটু বেড়ে রেখেছি, হাওয়া খাবে, আরও ঝরঝরা হয়ে যাবে। এই যে তিন ভাগে পোলাওটা বেড়ে রেখেছি, এই যে এটার মধ্যেও পোলাও, এই যে, ঠিক আছে। আর এখানে দেখো বাটার পনিরটা হয়ে গেছে, বাটার পনির। আর এটার মধ্যে আছে কি বলে ধোকা, ঠিক আছে। এটা পুরো কমপ্লিট হয়েছে। আর ওদিকে দেখো আমি পায়েস বসানোর জন্য দুধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে দুধ পায়েস করব, তার জন্য এখানে দুধ জাল দিচ্ছি, পুরো এক কড়াই 3 প্যাকেট দুধ পায়েস করব। আর এখানে একটুখানি তরকারি কেটে দিয়েছি, এটা আমার শাশুড়ির জন্য ভাতে খাওয়ার, শিম আলু বেগুন কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। এটা আর পায়েসটা করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো পায়েসটা হয়ে গেছে দেখো, ঠিক আছে, বাতাসার পায়েস। আর বাকি রান্নাগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তাই আর দেখালাম না। তো এদিকে কিন্তু আমার রান্না বান্না বলতে গেলে মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। আর শুধু শাশুড়ির ওই তরকারিটা আর পায়েসটা কিন্তু হচ্ছে, এটা করলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো সকালবেলা উঠে আজকে আর না কিছু এঁটো কাটা বাসন মাজনি, সমস্ত বাসনই পড়ে রয়েছে। মানে রাত্রিবেলার যে খাওয়ার টুকটাক থালা বাসন সেগুলো সবই রয়েছে। আর এমনিতে তো আমি মানে দুপুরবেলা খাবার বাসন, চায়ের বাসন সব টোটাল মেজে ফেলি। তো ওদিকে পায়েসটা একটু কমিয়ে ভাবলাম চালটা একটু সিদ্ধ হোক, ততক্ষণে পায়েসটা হতে থাক। আর তরকারিটাও ঢাকা দিয়ে দিয়েছি, মজিয়ে কষিয়ে হয়ে যাবে, একটু শক্ত শক্ত আছে। তো ততক্ষণে আমি বাসনগুলো একটু ঝপাঝপ মেজে ফেলি। খুব বেশি বাসন নেই, অল্পই বাসন রয়েছে। তো বেকার সময় নষ্ট করে লাভ নেই। আর মোটামুটি ঘড়িতে এখন 2টো বাজে, তাও বলতে পারো যে আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়েছে। নয়তো সত্যি কথা বলতে কি বলতো, এই ধরনের রান্নাবান্না করতে গেলে না আমার অনেকটা বেলা হয়, মানে 3:30 বেজে যায়। কিন্তু আজকে কেন জানি না এত তাড়াতাড়ি হলো, কে জানে, হয়তো কায়দা করে সমস্ত কাজ সকাল থেকে কাজ করেছি বলেই হয়তো এত তাড়াতাড়ি আজকে আমার রান্না হলো। কায়দা না করলে না সংসারের কোনো কাজ কিন্তু করা যায় না, সবসময় বুদ্ধি করে কায়দা করে কাজ করতে হয়। তা আজকে মনে হয় সেরকমই কিছু করেছি, হয়তো হয়তো নিজেই খেয়াল করিনি। তা সত্যি মানে মোটামুটি দুটোর মধ্যে আমার অনেকটা কাজই হয়ে গেছে। আর এই দুটো নামলে শুধু রান্নাঘরটা একটু মুছে দেবো, আর গ্যাসটা মুছলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে দেখো প্যাকেটের মধ্যে সব চুবড়ি রাখা, এগুলো কিন্তু সমস্ত নতুন চুবড়ি, তোমাদের না দেখাতে ভুলে গেছি। ওই এখানে যে 30 টাকা করে ভ্যানে সব লোকগুলো আসে না 30 টাকার মাল বিক্রি করতে, ওদের কাছ থেকে না ছটা চুবড়ি নিয়েছিলাম আর চারটে কাপ নিয়েছিলাম প্লাস্টিকের। কারণ চৈত্র মাসে না আমাদের তো সমস্ত নিরামিষ, আর তোমরা তো আমার রান্নার চুবড়িগুলো দেখোই ঢাকা দেওয়ার, তো ওগুলো না একটুখানি কালার নষ্ট হয়ে গেছে, একটু বাজে হয়ে গেছে, একটু ভেঙে ভেঙেও গেছে। তো ভাবলাম কি এবছর চৈত্র মাসে চুবড়িগুলো একটু চেঞ্জ করি, তো সেই কারণের জন্যই কিন্তু এই চুবড়িগুলো কেনা। তোমাদের না আমি একদম দেখাতে ভুলে গেছি। তো এই চুবড়িগুলো বার করেছি কেন, যতই হোক এগুলো হকারদের থেকে কেনা, তো একটু সাবান জল দিয়ে ধুয়ে দেবো, ধুয়ে তারপর আর কি ইউজ করব। তো সেই কারণের জন্য না চুবড়িগুলো বার করেছি। আর নিরামিষ তো আমাদের শুরু হয়েই গেছে। তো ওদিকে দেখো গ্যাস ট্যাস কিন্তু একদম মুছলাম, আর কড়াইটা যেহেতু নিরামিষ জলে ধুয়ে রেখে দিলাম, কড়াইটা আর আজকে মুছলাম না, মাজলাম না আর কি। কারণ নিরামিষ কড়াই রোজ মাজার দরকার হয় না, ওই একদিন ছাড়া ছাড়া মাজলেই হয়। আর ওদিকে গ্যাস ট্যাস মুছে একদম আমার নিচের কাজ কমপ্লিট করে নিলাম।